তুমি ছিলে আসো, তুমি ছিলে আসো।
দাঁড়া দাঁড়া।
তুমি ছিলে তো, তোমাকে দাঁড় করে গেল।
আরে আয় না, সবাই মিলে আয় না।
তুমি ছিলে আসো, তুমি ছিলে আসো।
দাঁড়া দাঁড়া।
তুমি ছিলে তো, তোমাকে দাঁড় করে গেল।
আরে আয় না, সবাই মিলে আয় না।
আমি ওখান থেকে হেঁটে হেঁটে আসছিলাম, দেখি একটা ছেলে ছুটছে, তার পেছনেই লরি, লরিটা খুব স্পিডে ছুটছে, লরিটা যাচ্ছে, তার পেছনে আবার পুলিশের গাড়ি ছিল, মনে হয় পুলিশ টুলিশ তাড়া করেছে। তারপর দেখি ছেলেটা, আমি যখন সাইড হয়ে গেছি, এত স্পিডে যাচ্ছে, এইখানে একটা বাড়ির মধ্যে ঢুকে গেছে। তারপরে আমাদের একটা ছেলে একটু দাঁড় করিয়েছিলাম, আমরা বললাম ক্লাবের ছেলেদের ডাকতে যাচ্ছি, তারপরে জলে মনে হয় ঝাঁপ মেরে দিয়েছে, এইটুকুনি, আর কিছু জানি না।
কি নাম আপনার?
আমার নাম।
হাওড়ায় রামরাজাতলায় ডাক্তার সুমনা বাগচির হাত ধরে নবরূপে নতুন সাজে আরও উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা নিয়ে পথ চলতে শুরু করেছে বাগচি নার্সিংহোম, যার নতুন নামকরণ শিবায়।
এখানে জটিল অস্ত্রোপচার করা সম্ভব হচ্ছে অত্যাধুনিক অপারেশন থিয়েটার এবং অত্যাধুনিক আইসিইউ পরিকাঠামোর কারণে। সাথে সমস্ত রকম জটিল রোগের সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে এবং রোগ নির্ণয়ের সরঞ্জাম আনা হয়েছে। এছাড়াও রয়েছে সরকারি স্বাস্থ্যসাথী পরিষেবা এবং সমস্ত বেসরকারি স্বাস্থ্য বীমা পরিষেবার মাধ্যমে সুচিকিৎসার ব্যবস্থা। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলী এবং অত্যাধুনিক স্বাস্থ্য সরঞ্জামের মেলবন্ধনে বাগচি নার্সিং হোম এখন থেকে আনুপাতিক কম খরচে মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে বদ্ধপরিকর। কম খরচে উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেতে যোগাযোগ করুন এই নম্বরে।
সঠিক বিচার ও পরামর্শ আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। তাই দেরি না করে আজই আসুন জ্যোতিষগুরু ও বাস্তুশাস্ত্রচারিয়া আচার্য কল্লোল চেম্বার, নাগেন্দ্রভূষণ ভান্ডার, হাওড়া, লিলুয়া। এছাড়াও পাবেন হুগলিতে। অনলাইনের প্রতিকার করা হয়। যোগাযোগ 9831106368। আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 6291008456। আমরা তুলে ধরব তলাশ বার্তার মাধ্যমে। তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।
তলাশ বার্তা মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা। জনমানসের সচেতনতা গড়ে তোলাই তলাশ বার্তার অঙ্গীকার।
তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বার করে।